হিমালয়ের পাদদেশের এই ছোট্ট গ্রামটির নাম নীলগিরি। গ্রামটি যতটা সুন্দর, এখানকার জীবন ততটাই কঠোর। কুয়াশায় মোড়া পাহাড়ের ভাঁজে ভাঁজে যখন সূর্যের প্রথম আলো পড়ে, তখন মনে হয় যেন কোনো শিল্পী ক্যানভাসে সোনা ঢেলে দিয়েছে। কিন্তু পঁচিশ বছর বয়সী সিয়ার কাছে এই সৌন্দর্যটা এক অন্যরকম যুদ্ধের নাম। প্রতিদিন ভোর চারটে যখন পুরো গ্রাম গভীর ঘুমে আচ্ছন্ন, সিয়া তখন রান্নাঘরের ধোঁয়ায় চোখ মুছতে মুছতে উনুন ধরায়। তার মা অসুস্থ বাবার সেবা করেন, আর সিয়াকে সামলাতে হয় পুরো সংসার। সিয়া উচ্চ মাধ্যমিক পাশ করেছে। গ্রামের আর দশটা মেয়ের মতো সে শুধু ঘরকন্না শেখেনি, সে শিখেছে সংবাদপত্র পড়তে, সে বোঝে বাইরের পৃথিবীর ভাষা। কিন্তু নিয়তি তাকে আটকে দিয়েছে এই পাহাড়ের খাঁচায়। তার বাবা, যিনি একসময় পাথরের কুয়ারিতে কাজ করতেন, এখন ফুসফুসের রোগের শয্যাশায়ী। দুই ছোট ভাই এখনও স্কুলে যায়। তাদের বইপত্রের খরচ, বাবার ওষুধ আর দুই বেলার খাবার, সব কিছুর ভার ওই মেয়েটির সরু কাঁধে। সিয়া যখন তার একপাল ছাগল নিয়ে পাহাড়ের চড়াই উতরাই বেয়ে ওপরে ওঠে, গ্রামের মোড়ে বসে থাকা বুড়োরা বাঁকা চোখে তাকায়। কেউ ফিসফিস করে বলে, দেখো দেখো, পড়াশুনো করে লাট সাহেব হবে ভেবেছিল, এখন ছাগলের ল্যাজ ধরে দৌড়াচ্ছে। সিয়া শুনতে পায়। তার কানে কথাগুলো তীরের মতো বিঁধলেও সে মুখ খোলে না। সে শুধু তার ছাগলগুলোর দিকে তাকিয়ে মনে মনে বলে, কোনো কাজই ছোট নয় যদি তাতে আমার বাবার ওষুধের টাকা জোটে। সেদিন ছিল মঙ্গলবার। আকাশটা একটু বেশিই মেঘলা ছিল। সিয়া তার ছাগলগুলোকে নিয়ে গ্রামের অনেক দূরে এক নির্জন এলাকায় চলে এসেছে। এখানে ঘাস অনেক সবুজ, কিন্তু মানুষজন একদমই আসে না। পাহাড়ের একপাশে গভীর খাদ আর অন্য পাশে খাড়া পাহাড়ের দেওয়াল। মাঝখান দিয়ে চলে গেছে এক ফালি পিচ ঢালা রাস্তা, যা শহরের দিকে মিশেছে। হঠাৎ সিয়ার কানে এলো এক অদ্ভুত শব্দ, টায়ার ঘষার বিকট আওয়াজ। তারপর সব চুপচাপ। সিয়া একটু অবাক হল, এই রাস্তায় সচরাচর গাড়ি চলে না। কৌতূহলী হয়ে সে রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াল। দেখল কালো রঙের একটি দামি গাড়ি রাস্তার একপাশে অদ্ভুতভাবে অর্ধেক খাদে ঝুলে আছে। গাড়ির ইঞ্জিন থেকে হালকা ধোঁয়া বেরোচ্ছে। সিয়া ভয় পেল। তার বুক ধকধক করতে শুরু করল। সে ভাবল, চলে যাবে কি না। পাহাড়ি মানুষের মনে একটা ভয় সবসময় থাকে, শহরের গাড়ি, পুলিশি ঝামেলা, এসব থেকে দূরে থাকাই ভালো। কিন্তু ঠিক তখনই একটা ক্ষীণ গোঙানির শব্দ ভেসে এলো, বাঁচাও, কেউ কেউ আছেন? সিয়ার পা দুটো যেন মাটির সাথে আটকে গেল। সে ধীর পায়ে গাড়ির জানালার কাছে গেল। জানালার কাচ আংশিক নামানো। ভেতরে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। দামি স্যুট পরা এক যুবক স্টিয়ারিংয়ের ওপর মাথা রেখে পড়ে আছে। তার মুখটা ফ্যাকাশে, কপালে বড় বড় ঘামের ফোঁটা। যুবকটি শ্বাস নেওয়ার জন্য ছটফট করছে, হাত দিয়ে নিজের বুক চেপে ধরেছে।
সিয়া ইংরেজিতে লেখা সংবাদপত্র পড়ার সুবাদে টুকটাক কিছু লক্ষণ জানত। সে বুঝল এটা সাধারণ কোনো দুর্ঘটনা নয়, বরং মানুষটি হার্ট অ্যাটাকের শিকার হয়েছে। শুনছেন, আপনি ঠিক আছেন? সিয়া চিৎকার করে উঠল। যুবকটি কোনো মতে একবার চোখ মেলল। তার চোখে অসহায়ত্ব আর মৃত্যুর আতঙ্ক। সে কিছু বলতে চাইল, কিন্তু কথা বেরোল না। তার ঠোঁট নীল হয়ে আসছে। সিয়া লক্ষ্য করল গাড়ির ড্যাশবোর্ডে একটা দামি ফোন পড়ে আছে, কিন্তু এখানে নেটওয়ার্কের একটা দাগও নেই। এই নির্জন পাহাড়ে সাহায্য আসার কোনো সম্ভাবনা নেই। সিয়া ব্যাগ থেকে তার প্লাস্টিকের বোতলটা বের করল। হাত কাঁপছে তার। সে কয়েক ফোঁটা জল যুবকটির ঠোঁটে দিল। যুবকটি জলটুকু গিলতে পারল না, গড়িয়ে পড়ে গেল। তার শ্বাস প্রশ্বাস ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। সিয়া এখন এক চরম দোটানায়। সে যদি এখানে দাঁড়িয়ে থাকে, তবে এই মানুষটি তার চোখের সামনে মারা যাবে। আর যদি সে গ্রামে সাহায্য আনতে যায়, তবে অনেকটা সময় পার হয়ে যাবে। আর সবচেয়ে বড় ভয়, যদি সে গ্রামে গিয়ে লোক নিয়ে আসে আর ততক্ষণে লোকটা মারা যায়, তবে পুলিশ কি তাকেই ধরবে? গ্রামের লোকে তো তাকেই অপবাদ দেবে। সিয়া আকাশের দিকে তাকাল। মেঘগুলো যেন তাকে গ্রাস করতে আসছে। কিন্তু তখনই তার বাবার একটা কথা মনে পড়ে গেল। মা, মানুষের জীবন প্রদীপের মতো, ফু দিয়ে নেভানো সহজ, কিন্তু জ্বালিয়ে রাখা কঠিন। কোনো প্রদীপকে নিভতে দিস না। সিয়া তার ছাগলগুলোর মায়া ছেড়ে দিল। সে জানত এখানে চিতাবাঘের ভয় আছে, ছাগলগুলো হারিয়ে যেতে পারে, কিন্তু একটা জীবনের মূল্যের কাছে দশটা ছাগল কিছুই না। সে দৌড়াতে শুরু করল। সিয়া দৌড়াচ্ছে, তার পায়ের সস্তা চটিটা মাঝপথে ছিঁড়ে গেল। সে পরোয়া করল না। খালি পায়ে সে পাহাড়ের ধারালো পাথর আর কাঁটাঝোপের ওপর দিয়ে দৌড়াতে লাগল। তার ফুসফুস ফেটে যাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে বাতাসের অভাবে, কিন্তু সে থামছে না। প্রতিটা কদমে সে ভাবছে ওই যুবকটির মুখ, তার বয়সেরই হবে হয়তো। কোনো মা হয়তো বাড়িতে তার জন্য অপেক্ষা করছে, কোনো বোন হয়তো পথ চেয়ে বসে আছে। সিয়ার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু গতির কমতি নেই। সে জানে আজ তার পায়ের গতি ওই মানুষটির শেষ ভরসা। প্রায় তিন মাইল রাস্তা সে মাত্র পনেরো মিনিটে পার করল। গ্রামের সীমানায় পৌঁছে সে আছাড় খেয়ে পড়ল। হাঁটু ছড়ে রক্ত বেরোচ্ছে, কিন্তু সে মাটিতে হাত দিয়ে নিজেকে টেনে তুলল। বাঁচান, কেউ বাঁচান, রাস্তার মোড়ে একটা মানুষ মরে যাচ্ছে! সিয়া চিৎকার করে উঠল। গ্রামের বাজারে তখন জটলা। সিয়ার এই অবস্থা দেখে সবাই অবাক। কেউ তাকে জল এগিয়ে দিল। সিয়া জল না খেয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
একটা দামি গাড়ি, একটা ছেলে হার্ট অ্যাটাক হয়েছে, আপনারা চলুন, ওকে না বাঁচালেও মরে যাবে।
কিন্তু গ্রামের মানুষের প্রতিক্রিয়া সিয়াকে স্তম্ভিত করে দিল। গ্রামের মরল হুকো টানতে টানতে বললেন,
আরে সিয়া, তুই পাগল হয়েছিস? দামি গাড়ি মানেই বড় লোকের ব্যাপার। এখন গিয়ে সাহায্য করব, কাল পুলিশ এসে আমাদের জেরা করবে।
আর যদি মরে যায়, তবে খুনের দায় আমাদের উপর আসবে। ঠিকই তো, আমাদের এই ভাঙা রাস্তায় ওই দামি গাড়ি কেন এসেছিল? নিশ্চয়ই কোনো অবৈধ কাজ।
সিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার শরীরের রক্ত যেন টকবক করে ফুটতে শুরু করল। সে তার ভাঙা চটিটা হাতে নিয়ে চিৎকার করে উঠল,
আপনারা কি মানুষ নাকি পাথর? একটা লোক ধুকছে আর আপনারা আইনের ভয় পাচ্ছেন। আজ যদি আপনাদের বাড়ির কেউ ওইখানে পড়ে থাকতো, তবে কি মোড়ল কাকা আপনি আইনের কথা বলতেন? আজ যদি আমরা ভয় পেয়ে হাত গুটিয়ে বসে থাকি, তবে কাল থেকে কোনো মানুষ আর অন্য মানুষকে সাহায্য করার সাহস পাবে না। আমি যাচ্ছি, আপনাদের মধ্যে যদি এক ফোঁটাও রক্ত থাকে তবে আমার পেছনে আসুন।
সিয়ার সেই অগ্নিমূর্তি দেখে গ্রামের কিছু যুবকের রক্ত গরম হয়ে উঠল। তারা একে অপরের দিকে তাকাল। শেষ পর্যন্ত চার পাঁচজন যুবক একটা ভ্যান আর কিছু চাদর নিয়ে সিয়ার সাথে দৌড়াতে শুরু করল। ঘটনাস্থলে পৌঁছে তারা দেখল যুবকটি নিস্তেজ হয়ে পড়ে আছে। সিয়া দ্রুত তার পালস চেক করল। খুব ক্ষীণ, কিন্তু এখনও হৃৎপিণ্ড ধুকধুক করছে। তারা অতি সাবধানে তাকে গাড়ি থেকে বের করে ভ্যানে তুলল। সিয়া যুবকটির মাথা নিজের কোলে তুলে নিল। আপনার কিচ্ছু হবে না, একটু ধৈর্য ধরুন, সিয়া বারবার ফিসফিস করে বলছিল। গ্রামের ছোট ডিসপেন্সারিতে কোনো বড় ডাক্তার নেই। তারা পাশের শহরের হাসপাতালের অ্যাম্বুলেন্সে খবর দিল। ফোন পাওয়ার আধ ঘন্টা পর যখন অ্যাম্বুলেন্স এলো, তখন যুবকটির শরীর নীল হয়ে গেছে। প্যারামেডিকরা দ্রুত তাকে অক্সিজেন দিল। সিয়াও অ্যাম্বুলেন্সে উঠে পড়ল। তার সাথে আর কেউ গেল না। সবাই নিজের নিজের ঘরে ফিরে গেল, কিন্তু সিয়া যুবকটিকে একা ছাড়তে পারল না। শহরের বড় হাসপাতালের করিডরে সিয়া বসে আছে। তার জামায় ধুলো আর কাদা, পায়ে জুতো নেই, হাত পা ছড়ে গিয়ে রক্ত জমাট বেঁধে আছে। হাসপাতালের ঝকঝকে ফ্লোরে তার পায়ের কাদার দাগ পড়ছে আর মানুষজন তাকে ঘৃণা ভরে দেখছে। কিন্তু সিয়ার সেদিকে খেয়াল নেই। তার চোখ আইসিইউ এর লাল বাতির দিকে। নার্স এসে তাকে একগাদা ফর্ম দিল। রোগীর নাম কি, বাড়ি কোথায়, আত্মীয়র ফোন নম্বর দিন। সিয়া মাথা নিচু করে বলল,
আমি জানি না, আমি শুধু ওকে রাস্তা থেকে তুলে এনেছি।
নার্স বিরক্ত হয়ে বলল, অচেনা মানুষকে কেন নিয়ে আসো তোমরা? এখন যদি মারা যায়, সব দায় কি এই হাসপাতালের? সিয়া কিছু বলল না। সে হাসপাতালের কোণে বসে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল। ঘণ্টা দুয়েক পর হঠাৎ একদল পুলিশের গাড়ি আর কালো রঙের কয়েকটা দামি গাড়ি হাসপাতালের সামনে এসে থামল। বড় বড় অফিসাররা দৌড়ে ভেতরে ঢুকলেন। সিয়া অবাক হয়ে দেখল হাসপাতালের প্রধান ডাক্তার নিজে দৌড়ে বাইরে এলেন। সবার মুখে একটাই নাম, আরভ মালহোত্রা।
একজন নার্স সিয়ার কাছে এসে ফিসফিস করে বলল, তুই জানিস কাকে বাঁচিয়েছিস? উনি আরভ মালহোত্রা, এই দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী পরিবারের একমাত্র ছেলে। ওনার এক একটা সেকেন্ডের দাম কোটি কোটি টাকা। সিয়ার বুকটা ধক করে উঠল। সে কি তবে সত্যি কোনো বিপদে পড়তে যাচ্ছে? আইসিইউ এর দরজা খুলে ডাক্তার বেরিয়ে এলেন। তার মুখ গম্ভীর।
পেশেন্টের অবস্থা খুবই আশঙ্কাজনক, ইন্টারনাল ব্লিডিং শুরু হয়েছে। আর পাঁচ মিনিট দেরি হলে আমরা ওনাকে পেতাম না।
ঠিক তখনই করিডোর দিয়ে এক ভদ্রমহিলা আর এক ভদ্রলোক হন্তদন্ত হয়ে ঢুকলেন। তাদের চোখে মুখে আভিজাত্য থাকলেও এখন তা কান্নায় ভেঙে পড়েছে। তারা আরবের বাবা মা। সিয়া একপাশে সিটিয়ে দাঁড়িয়ে রইল। সে ভাবল এখন তার চলে যাওয়াই ভালো, কিন্তু পুলিশ অফিসার তাকে থামিয়ে দিল।
দাঁড়াও মেয়েটি, তুমি কি একে নিয়ে এসেছো?
সিয়া ভয়ে কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। আরবের বাবা কঠোর দৃষ্টিতে সিয়ার দিকে তাকালেন। সিয়া ভাবল এবার হয়তো তাকে অপমান করা হবে, কিন্তু এরপর যা ঘটল তার জন্য সিয়া তৈরি ছিল না। করিডোরের নিস্তব্ধতা ভেঙে আরবের বাবা বিক্রম মলহোত্রা সিয়ার দিকে এগিয়ে এলেন। তার পদক্ষেপে এক ধরনের আভিজাত্য থাকলেও চোখ দুটো ছিল লাল। সিয়া ভয়ে সিঁটিয়ে দেয়ালের সাথে মিশে গেল। সে ভাবছিল হয়তো এই দামি পোশাক পরা মানুষগুলো তাকেই দোষারোপ করবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিক্রম মালহোত্রা সিয়ার সামনে এসে থমকে দাঁড়ালেন এবং দীর্ঘক্ষণ তার ধুলোমাখা মুখটার দিকে তাকিয়ে রইলেন।
তুমি আমার ছেলেকে রাস্তা থেকে তুলে এনেছো?
বিক্রমের কণ্ঠস্বর ছিল গম্ভীর, কিন্তু কাঁপছিল। সিয়া কোনোমতে মাথা নাড়ল। ঠিক সেই সময় আরবের মা মীরা মালহোত্রা সিয়ার হাত দুটো জাপটে ধরলেন।
মা, তুমি জানো না তুমি আমাদের উপর কি বিশাল ঋণ রাখলে। ডাক্তাররা বলছে আর কয়েক মিনিট দেরি হলে আমার কোল খালি হয়ে যেত। তুমি কে? কোথা থেকে এসেছো?
সিয়া মাটির দিকে তাকিয়ে অত্যন্ত সহজভাবে বলল,
আমি শিয়া, নীলগিরি পাহাড়ের ওপারেই আমার গ্রাম। আমি পাহাড়ে ছাগল চড়াতে গিয়েছিলাম, সেখানেই ওনাকে ওভাবে পড়ে থাকতে দেখি।
পুলিশ অফিসারটি তখন পাশ থেকে বলে উঠলেন,
স্যার, এই মেয়েটি একাই ছেলেটিকে ভ্যানে তুলে প্রায় তিন মাইল পাহাড়ি রাস্তা দৌড়ে লোক জড়ো করেছে।
ওর সাহসের প্রশংসা করার মতো ভাষা আমার নেই।
মীরা মালহোত্রা সিয়ার ক্ষতবিক্ষত পা দুটোর দিকে তাকিয়ে ডুকরে কেঁদে উঠলেন। একজন বিলিয়নেয়ার মা আজ এক সাধারণ গ্রাম্য মেয়ের সামনে নতজানু। এটাই কি তবে মানবতার শক্তি? পরদিন সকাল, আরবের জ্ঞান ফিরেছে, তবে সে এখনও অত্যন্ত দুর্বল। তার হার্ট অ্যাটাকের সাথে সাথে মাথায় সামান্য আঘাত লেগেছিল, কিন্তু সিয়ার সময় মতো জল দেওয়া আর হাসপাতালে নিয়ে আসার কারণে বড় কোনো ক্ষতি হয়নি। আরব যখন চোখ মেলল, দেখল তার মা তার সিথানে বসে আছেন। সে ক্ষীণ স্বরে জিজ্ঞেস করল, মা, আমি কোথায়? সেই মেয়েটি কোথায়? মীরা অবাক হলেন।
কোন মেয়েটির কথা বলছো বাবা? আরভ চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল,
সেই মেয়েটি যে আমার জলহীন গলার তৃষ্ণা মিটিয়েছিল, যে আমাকে মরতে দেয়নি।
তার গলার আওয়াজ আমার এখনও কানে বাজছে। সে শুধু বারবার বলছিল,
কিছু হবে না, আপনি ধৈর্য ধরুন।
ডাক্তাররা এসে পরীক্ষা করে বললেন, আরভ এখন বিপদমুক্ত, তবে তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। আরভ তার বাবাকে ডেকে বলল, বাবা, আমি ওই মেয়েটির সাথে দেখা করতে চাই। ও যদি না থাকত, আজ তোমাদের এই অঢেল সম্পত্তি আগলে রাখার জন্য আমি থাকতাম না। হাসপাতাল থেকে তাকে নতুন একজোড়া চটি দেওয়া হয়েছে। সে যখন আরবের সামনে দাঁড়ালো, আরব তার দিকে তাকিয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করল। শহরের কৃত্রিমতার মাঝে এই মেয়েটির সরলতা যেন এক ঝিলিক পবিত্র আলো। বিক্রম মালহোত্রা একটি দামি ব্রিফকেস টেবিলের ওপর রাখলেন। তিনি গম্ভীর মুখে বললেন,
সিয়া, তুমি আমাদের যা উপকার করেছো তার কোনো প্রতিদান হয় না, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তোমাকে এই পাঁচ লাখ টাকা দিচ্ছি তোমার পরিবারের জন্য, আর তোমার বাবার চিকিৎসার দায়িত্ব আমরা নেব।
পুরো কেবিন নিস্তব্ধ। পাঁচ লাখ টাকা! সিয়ার মতো মেয়ের কাছে এটা ছিল সাত রাজার ধন। এই টাকা দিয়ে তার বাবার সারা জীবনের ওষুধ হবে, ভাইদের পড়াশোনা হবে, ছাগল চড়ানোর কষ্টও আর করতে হবে না। সিয়া টাকার ব্যাগটির দিকে তাকাল, তারপর বিক্রম মালহোত্রার চোখের দিকে। তার চোখে তখন জল নয়, বরং এক ধরনের গর্ব খেলা করছিল।
স্যার, আমার বাবার চিকিৎসার জন্য সত্যি আমার টাকার খুব প্রয়োজন, কিন্তু আমি যদি আজ এই টাকাটা নিই, তবে পাহাড়ের নির্জনে ক্ষত অসহায় মানুষটাকে বাঁচানোর জন্য আমি যে দৌড়টা দিয়েছিলাম তার কোনো দাম থাকবে না। আমি তো ওনাকে ধনী লোক ভেবে বাঁচাইনি, আমি বাঁচাইছি একজন মানুষ হিসেবে। মানুষের জীবনের কি সওদা করা যায়?
আরভ বিস্ময়ে বিমূঢ় হয়ে সিয়ার দিকে তাকিয়ে রইল। সে জীবনে অনেক বড় বড় চুক্তি করেছে, কিন্তু একজোড়া পুরনো চটি পড়া মেয়ে তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়ে দিল। সিয়া ব্যাগটা ঠেলে সরিয়ে দিয়ে বলল,
আমার বাবা শিখিয়েছেন হাত পেতে নেওয়া অপমানের আর খেটে খাওয়া সম্মানের। আপনারা ভালো থাকুন, এটাই আমার বড় পাওনা।
সিয়া হাসপাতাল থেকে বিদায় নিয়ে আবার তার গ্রামে ফিরে গেল। কিন্তু আরভ মালহোত্রার জীবন আর আগের মতো রইল না। সুস্থ হওয়ার পর সে যখন তার বিলাসবহুল বাংলোর জানালার দিকে তাকিয়ে থাকত, তার কেবলই মনে পড়ত সেই ধুলোমাখা রাস্তা আর সিয়ার সেই তেজস্বী কণ্ঠস্বর। সে তার সেক্রেটারিকে ডেকে পাঠাল, আমাদের নীলগিরি গ্রামের সার্ভে রিপোর্ট দাও।
রিপোর্ট দেখে আরফ চমকে উঠল। যে গ্রাম থেকে সিয়া তাকে বাঁচিয়েছিল, সেই গ্রামে ঢোকার কোনো পাকা রাস্তা নেই, সেখানে কোনো হাসপাতাল নেই। বর্ষাকালে অসুস্থ কোনো মানুষকে শহরের হাসপাতালে আনতে আনতে পথেই প্রাণ হারায় অনেকে। আরব মনে মনে হাসল। সে বুঝল, সিয়া টাকা নেয়নি কারণ সে টাকার চেয়ে বড় কিছু চেয়েছিল। সে চেয়েছিল মানবতা। আরব নিজের মনেই বলল, সিয়া, তুমি টাকা নাওনি ঠিকই, কিন্তু তুমি আমার উপর এক বিশাল দায় চাপিয়ে দিয়েছ। মাস তিনেক পরের কথা। নীলগিরি গ্রামের মানুষগুলো তখনও জানত না তাদের ভাগ্য বদলাতে চলেছে। একদিন হঠাৎ কুয়াশা ভেদ করে চার পাঁচটা দামি কালো গাড়ি গ্রামে ঢুকল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, সেই যুবকটি যাকে সিয়া বাঁচিয়েছিল, সে আজ সুস্থ শরীরে তাদের গ্রামে এসেছে। তার সাথে তার বাবা মাও আছেন। সিয়া তখন তার বাড়ির উঠোনে বসে ছাগলগুলোর জন্য খড় কাটছিল। আরফকে দেখে সে স্তম্ভিত হয়ে গেল। আরফ হাসি মুখে এগিয়ে এসে বলল,
সিয়া, তুমি আমার দেওয়া ব্যক্তিগত উপহার নাওনি, তাই আজ আমি সারা গ্রামের পক্ষ থেকে তোমার কাছে এসেছি।
আরবের বাবা গ্রামের মোড়ল এবং গ্রামবাসীদের সামনে ঘোষণা করলেন, নীলগিরি গ্রামে আজ থেকে একটি আধুনিক হাসপাতাল এবং একটি মেয়েদের হাইস্কুল তৈরির কাজ শুরু হবে। এই স্কুলের নাম হবে সিয়া বিদ্যাপীঠ। পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ল। সিয়া বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো। সে যে টাকা চায়নি, সেই ত্যাগ আজ তার গ্রামের শত শত মেয়ের জন্য শিক্ষার আলো আর অসুস্থদের জন্য চিকিৎসার ভরসা হয়ে ফিরে এসেছে। কয়েক মাস পর নীলগিরি পাহাড়ের সেই দুর্গম জায়গায় যেখানে আরবের দুর্ঘটনা ঘটেছিল, সেখানে এখন সুন্দর পাকা রাস্তা। রাস্তার একপাশে একটি ছোট্ট স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে, যেখানে লেখা, মানুষের পরিচয় তার সম্পদে নয়, তার কাজ এবং সাহসে। সিয়া এখন আর শুধু ছাগল চড়ায় না, সে সেই স্কুলের দেখাশোনা করে। আরব প্রায়ই সেখানে আসে। তারা দুজন পাহাড়ের দিকে তাকিয়ে গল্প করে। আরব তাকে বলে,
সিয়া, সেদিন যদি তুমি না দৌড়াতে, তবে এই হাসপাতাল হতো না, এই স্কুল হতো না। তুমি শুধু আমার জীবন বাঁচাওনি, তুমি পুরো নীলগিরি গ্রামের আত্মা বাঁচিয়েছ।
সিয়া মৃদু হাসে। পাহাড়ের বাতাস আজ আর বিষণ্ণ নয়, বরং এক গর্বের গল্প শুনিয়ে যায় সবাইকে। বন্ধুরা, সিয়ার এই গল্প আমাদের হৃদয়ে এক গভীর প্রশ্ন রেখে যায়। আমরা কি সবসময় টাকার পেছনে দৌড়াতে গিয়ে আমাদের ভেতরের মানুষটাকে হারিয়ে ফেলছি না? সিয়া প্রমাণ করে দিয়েছে, শত অভাবের মাঝেও একজন মানুষের সততা এবং সাহস পুরো সমাজকে বদলে দিতে পারে।
গল্পটি যদি আপনাদের হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন।
আপনার একটি শেয়ার হয়তো কাউকে শিয়ার মতো সাহসী হতে অনুপ্রাণিত করবে।
আপনি যদি সিয়ার জায়গায় হতেন, তবে কি সেই পাঁচ লাখ টাকা ফিরিয়ে দেওয়ার সাহস দেখাতেন, নাকি নিজের অভাবের কথা ভেবে তা গ্রহণ করতেন? আপনার সৎ উত্তরটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। এরকম আরও হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, মানুষকে ভালোবাসুন।